Hey guys, welcome to my channel. আমার বড় চ্যানেল। এখন আমরা কথা বলবো হচ্ছে দেব 52, তার Subject নিয়ে কথা। বন্ধুরা, এখন না মানে যেটা যেটা বলেছে আর কি শিল্পেন্দুদা, এই ক্রেডিটটা পুরোপুরি ওর দিকেই যাচ্ছে। প্রিন্স এন্টারটেনিং প্রিন্স, সে অ্যাকচুয়ালিতে আপডেটগুলো দিয়েছে। তো আপডেটগুলো দিয়েছে, আমি মনে করলাম একটু বাদে ভিডিওটা বানাবো, কালকে আর বানানো হয়ে ওঠেনি, আজকে বানাচ্ছি। Devদার 52, মানে Devদার 52তম ছবি, মানে 52তম ছবি কি প্রধান 2। আমি বারবারই কালকেই বলেছিলাম এটা, যে পার্ট 2 এর বন্যা বইয়ে দিচ্ছে দেবদা এখন। তো এটা তো হচ্ছেই, কিন্তু Subject যেটা নিয়ে হচ্ছে সেটা নাকি ভয়ঙ্কর, এবং সেটা বাংলার শেষ কয়েক বছরের সবথেকে দুঃখজনক ঘটনা। যদি এটা হয়ে থাকে তাহলে আমি অন্তত প্রেডিক্ট করছি সেটা আরজিকর হতে পারে। ঠিক আছে, আমি আর কিছু বললাম না, কারণ এটা আমার প্রেডিকশন, আমি তো জানি না এক্স্যাক্ট বিষয়টা, আমি জানি না ইনসাইডার আপডেট। তো আমার মনে হয় this is my prediction যে আরজিকর, হ্যাঁ আরজিকর ঘটনাটা হতে পারে। আর যদি সত্যি সেটা হয়, একজন এমপি হিসাবে তিনি কত কিছু, দেখো অনেকেই বলতে পারে যে রুলিং পার্টিকে একদম কী বলবো ভালোভাবে আর কি দেখাবে, গুডউইল ইমেজ ক্লিন করার জন্য এই সিনেমাটা বানাচ্ছে। তো এটা যদি হয় তাহলে প্রধান সিনেমাটা তাদের আমি বলবো, যারাই কথাটা বলছেন আর কি, তাদের বলবো প্রধান সিনেমাটা একবার দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন যে who is Dipak Adhikari. ঠিক আছে, মানে কে এই দেবদা, কে এই এমপি, কে এই সিনেমার অভিনেতা, সেটা আপনারা তখন বুঝতে পেরে যাবেন। তো দেবদা মানুষটাই ওরকম যে যেটা সত্যি সেটা সত্যি, এটা তিনি দেখাতে পছন্দ করেন। স্ক্রিপ্ট লেখায় নাকি এতটাই সেন্সিটিভ একটা Subject, এতটাই সেন্সিটিভ একটা টপিক যেহেতু, সে কারণে কিন্তু স্ক্রিপ্ট লেখার জন্যে কিন্তু তারা লম্বা সময় নিচ্ছে। যেহেতু এটা 2027 সালের ডিসেম্বর মাসে আসবে, তাই এখন লম্বা সময় রয়েছে, যে কারণে তারা কিন্তু লম্বা সময় নিচ্ছেও এটাকে নিয়ে লেখালেখির জন্যে। লাইন আপটা ভাবো শুধু একটা লোকের, একটা রোম্যান্টিক ড্রামা করছেন একদম জেনজিদের জন্যে, চিরকুটের মতন ছবি, আবার সে একটা ইয়ে করছে খাদান 2 এর মতন একদম out and out mainstream mass commercial cinema করছে। আচ্ছা, সে আবার ইয়ে করছে তোমার কী যেন বলে, এরকম একটা পলিটিক্যাল ড্রামা করছে। তো তোমরাই জাস্ট বলো কী লেভেলের, আবার একটা প্রজাপতি 2 এর মতন ফ্যামিলি ড্রামাও করছে। তো এটাই দেবদা না, মানে আমরা এটা বারবার বলি। এবং এই প্রধান 2-তে এবারে কিন্তু ফ্যামিলি ইমোশনের দিকটা কিন্তু এবার একটু কম থাকবে, কারণ আগেরবারে লোকে বলেছিল যে ফ্যামিলি ইমোশনের দিকটা আরও যদি কমিয়ে আরও বেশি পলিটিক্যাল ড্রামার দিকে ফোকাস করা যায়, তো এবার কিন্তু তারা সেই রিস্কটাই নিতে চলেছে যে ফ্যামিলি ইমোশনের দিক থেকে হয়তো তারা কাট অফ হবে। আচ্ছা, পলিটিক্যাল কিছু কমেডি থাকবে, যে পলিটিক্যাল পোকিং, সেগুলো কিন্তু নেক্সট লেভেলে গিয়ে থাকবে। মানে এবারে কিন্তু সব কিছুর মানে অ্যাম্প আপ করা হচ্ছে। আচ্ছা, বাজেট ভালো হতে চলেছে এবারে, বাজেট কিন্তু উপরের দিকে উঠতে চলেছে। এবং তোমরা যদি আগের বারেরই কোথায় যাচ্ছ সেখানে আর কি দেবদা বলে যে কোথায় যাচ্ছে, সেখানের লাইনটা যদি শোনো তাহলেই তোমরা বুঝে যাবে বিরাট মজা দিয়েছিল, বিরাট মজা দিয়েছিল। আর বাংলায় অনেক রকম কথা হচ্ছিলো যেখানে পলিটিক্যাল ড্রামা তৈরি হতে পারবে না, এই না ওই না, রাইটার নেই, হ্যাঁ না নেই, তারা নেই, বাট দেবদা কিন্তু বানিয়ে দেখিয়ে দিয়েছিলেন, বা অভিজিৎ সেন বানিয়ে দেখিয়ে দিয়েছিলেন।
মানে কোনো হ্যাজ নামায়নি, কোনো বকবক করেনি, কিছু করেনি। তো এটাই দেবদা। এবং এমপি হয়ে সবথেকে বড় কথা এটাই যে একজন রুলিং পার্টিকে, দেখো রুলিং পার্টিকে নিয়ে মজা করা, খিল্লি করা, তার দোষগুলোকে তুলে আনা, সেগুলো একজন এমপি হয়ে করা খুব খুব ডিফিকাল্ট। তো ওটাই দেবদা, আমি বারবার বলি। তো এটা খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি বিষয়টা। এবং এই সাবজেক্টটা যদি কোনোভাবে আরজিকর নিয়ে হয়, সাংঘাতিক আলোড়ন পড়ে যাবে কিন্তু গোটা বাংলায়। এবার কিছু লোক বলতে পারে যে এইটাকে নিয়ে কিছু লোক এইটাকে নিয়ে ব্যবসা করবে দেবদা। দেখো ভাই, ব্যবসা তো শুধু ব্যবসা নয়, তাহলে তিনি এটাও বলতে হবে তিনি এই বাংলায় দাঁড়িয়ে এরকম একটা সেন্সিটিভ, মানে সরি তুতলে গেলাম, সেন্সিটিভ সাবজেক্ট নিয়ে কাজ করার সাহস তো দেখাচ্ছেন। আপনি তো এইটা বলুন সবথেকে বড় কথা। আজকে দেখুন একটা হীরক রাজার দেশেও হয়েছে, এটা মানতে হবে। সেই সময়ের এগেনস্টে গিয়ে তাহলে তিনি কি ব্যবসা করেছেন? শুধু তাই নয়, ব্যাপারটা হচ্ছে সিনেমা একটা এমন শিল্প যেটা মানুষকে মানে উদ্দীপিত করে, মানে জাগিয়ে তোলে আর কি বলা চলে। বিভিন্ন অন্যায়গুলোকে সেগুলোকে খুব এন্টারটেনিং মাধ্যমের মাধ্যমে লোকে বেরিয়ে যেতে মনে করে যে হ্যাঁ এটা তো সত্যি, এটা তো ঠিক না, মানে এই ব্যাপারটা যাতে মনে হয় সেটাই তো করা হচ্ছে। এখানে ব্যবসা করা শুধু তো নয়, আমার তো তাই মনে হয়। তো যারা যেটা নেগেটিভ বলেছেন সেটাও আমি দেখেছি, সে কারণে সেগুলোকে নিয়েও আমি অ্যাড্রেস করে দিলাম। তার সাথে সাথে দেবদা তোমাকে একটা স্যালুট প্রধান 2 বানানোর জন্যে। কী সাবজেক্ট নিয়ে বানাচ্ছ পরের কথা, তুমি বানাচ্ছ এটাই সবথেকে বড় কথা। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় কথা হচ্ছে যে এই ছবিটা মানে হুইসেল মার ছবি হতে চলেছে, এইটুকু আমরা মানে হেভি মস্তি পাবো, এটুকু তো মানতেই হবে। কারণ দেবদা অ্যাজ অ্যান এমপি যা সমস্ত জিনিসপত্র, যা সমস্ত দিকপত্র দেখাবে এই সিনেমাতে সব উড়িয়ে দেবে, সব উড়িয়ে দেবে। প্রধান পার্ট 1 আসার সময় কেউ বুঝতে পারেনি যে ওই সিনেমাটা পলিটিক্যাল ড্রামা হবে। তো যাই হোক, এসে যখন ফেলেছে তখন লোকে বলেছে ও মাই গড, এটা অভিজিৎ সেনের জীবনের শ্রেষ্ঠ সিনেমা। তো তার পার্ট 2 আসছে, বুঝতেই পারছো সব কিছু অ্যাম্প আপ হবে আর দারুণ কিছু হবে একটা, আমার তো তাই মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।